বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো এখন রাত প্রায় দেড়টা বাজে, বৃহস্পতিবার রাত থেকে ভিডিওটি শুরু করলাম। বাচ্চাদেরকে নিয়ে মুভি দেখছি, আর এটা হচ্ছে তামিলের একটা মুভি, খুবই সুন্দর ছিল, বাচ্চাদের নিয়ে দেখার মতো একটা মুভি। আর ইদানিং আমাদের তামিলের মুভি দেখতে খুবই ভালো লাগে ফ্যামিলি সবাই মিলে। তো এই যে সকালে ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করেছি, একটু নরম করে খিচুড়ি রান্না করেছি। বড় মেয়ে রাতের বেলায় বলে রেখেছে, আম্মু সকালে কিন্তু খিচুড়ি রান্না করবা শুক্রবার সকালে। তো সেই জন্য একটু আগেই ঘুম থেকে উঠে খিচুড়িটা রান্না করে নিলাম। তো এদিকে আমি খিচুড়ি রান্না করছি, আর ওদিকে তোমাদের ভাইয়া আমাকে হেল্প করছে, ডিম ভাজি করছে আর পেঁয়াজ মরিচ ভর্তা করছে। তো সবাইকে খিচুড়ির দাওয়াত রইল, সবাই চলে আসবে। বর্ষার দিনে খিচুড়ি ডিম ভাজা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সবার প্রথমে আমার ভাই আপুদেরকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবে, আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ইনশাল্লাহ প্রতিদিন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে সকালবেলা, শুক্রবারের দিন সকালবেলা সবাই মিলে একসাথে এভাবে কিন্তু আমরা নাস্তা খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আমার বাচ্চারাও খুব এনজয় করে, কেননা এই দিন সকালটায় তারা তাদের বাবার সাথে একসাথে নাস্তা খেতে পারে। তাছাড়া আর প্রতিদিন একসাথে বাবার সাথে নাস্তা খেতে পারে না, সেই জন্য খুব মজা করে এই যে এদিকে পেঁয়াজ মরিচ ভর্তা, আচার, তারপরে ঘি আর ডিম ভাজা এগুলো দিয়ে খেয়ে নিচ্ছে। আর একটু পোড়া পোড়া হয়েছে নিচ থেকে, সেটা আমি নিয়েছি। আমার কাছে একটু পোড়া পোড়া খিচুড়ি খেতে ভালো লাগে। তো এই যে ডিম দিয়ে গরম গরম খিচুড়ি, আর খিচুড়িটা ছিল নরম, সেই জন্য বেশি মজা ছিল।
তো বর্ষার দিনে দেখছি অনেক আপুরাই খিচুড়ি রান্না করছো, বিরিয়ানি রান্না করছো, দেখে তো খুবই ভালো লাগছে। তো এদিকে খিচুড়ি খাওয়া শেষ করেই অনেক কাপড় জমা হয়ে গিয়েছে, বাইরে বৃষ্টি শুকাবে না সেই জন্য কাপড় আর ওয়াশ করা হচ্ছে না। তো আজকে এই যে কাপড়গুলো দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে, চিন্তা করলাম যেহেতু একটু রোদের মুখ দেখা গিয়েছে তাহলে কাপড়গুলো আজকে ক্লিন করে নিই। তো সব কাপড় এই যে দিয়ে এদিকে ওয়াশিং মেশিনের টাইমটা সেট করে দিয়ে আমি আমার পরবর্তী কাজটা শুরু করে দিব। আর এটাই হলো ওয়াশিং মেশিনে কাপড় ওয়াশ করার একটা মজা, টাইমটা সেট করে দিলে আর কিছুই লাগে না। তো এই যে আমার কিন্তু এদিকে প্রতিদিনের যে রেগুলার কাপড় সেগুলো ক্লিন করা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার এগুলো নেড়ে দিব। কাপড়গুলো নেড়ে দিয়েছি। আর এদিকে দেখো ইনডোর প্লান্টগুলো রোদে দিয়েছি, আর পুঁই শাকের ডাল থেকে মাশাআল্লাহ দিলে অনেক পাতা ছেড়েছে। আর এই যে ঘরের গাছগুলো বাহিরে দিয়েছি, আর এই যে ছোট ছোট ডাল লাগিয়েছিলাম সেখানে তো পাতা এসে ভরেই গিয়েছে। একদিন চিন্তা করছি রান্না করব। এদিকে বাচ্চাদের স্কুল ড্রেসটা দিয়ে দিলাম। আর স্কুল ড্রেসটা আমি ওয়াশিং মেশিনে কলারটা ক্লিন করি কিভাবে সেটাই শেয়ার করছি। তো এখানে দেখো কিছুটা পাউডার লাগিয়ে তারপরে যে পানি পড়ছে সে পানি দিয়েই কিন্তু আমি কলারটা দুই হাত দিয়ে এভাবে ডলে ডলে ক্লিন করে দিচ্ছি, কেননা ওয়াশিং মেশিনে কিন্তু কলারটা ভালো ক্লিন হয় না। আর যে জায়গাটা বেশি ময়লা থাকে সেই জায়গাটা যদি একটু পাউডার দিয়ে এভাবে ডলে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর কাপড়গুলো পরিষ্কার হয়। তো অল্প টাইম সময় আছে, আট মিনিট সময় আছে, এর ভিতরে যে পানিটা এসেছে সেখানে আমি নীল দিয়ে দিলাম, পুরোটা ড্রেসে নীল দিয়ে দিলাম, যাতে যেহেতু হোয়াইট কালার ড্রেস একটু নীল কালার দিলে সুন্দর লাগে। আর এদিকে আমি আজকে একটা হেয়ার প্যাক তৈরি করলাম। এখানে আমি মেথি আর কালো জিরা দিয়ে এই হেয়ার প্যাকটা তৈরি করলাম। এটা কিন্তু চুলের জন্য অনেক উপকারী। যাদের চুল পড়ে যায়, চুলে খুশকি প্রবলেম, চুলের গোড়া একদম দুর্বল, তারা কিন্তু এটা ব্যবহার করে দেখতে পারো এবং চুলটা খুব দ্রুত বড় হবে। তো আজকে হ্যান্ড ওয়াশ দিয়ে আমি আমার বেসিনটা ক্লিন করছি। বেসিনটা অনেক নোংরা হয়ে গিয়েছে, তো চিন্তা করলাম একটু বেসিনটা ক্লিন করে নিই। মাজুনিটা দিয়ে আমি বেসিনটা ভালোভাবে ডলে নিলাম এবং কলটাও একটু ডলে দিলাম। আর এই যে দেখো কত সুন্দর চকচকে ঝকঝকে হয়ে গিয়েছে আমার বেসিন, তো দেখতেও সুন্দর লাগছে। আর এই মা মাজুনি আর হ্যান্ড ওয়াশ দিয়ে আমি প্রায় আমার এই বেসিনটা ক্লিন করি, মাঝে সাঝে শ্যাম্পু দিয়েও করা হয়। তো এই যে বেসিনের পুরো লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
এখানে আবার আমার ছেলের অ্যাকোরিয়ামটা একটু নোংরা হয়েছে, তো অ্যাকোরিয়ামের পানিটা একটু চেঞ্জ করে দিব। তো এই দেখো মাছটা এতটা ছোট লাগে, কিন্তু অ্যাকোরিয়ামে ছেড়ে দিলে অনেক বড় লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে। তো অ্যাকোরিয়ামটা আমার বড় মেয়ে তার ভাইকে গিফট করেছিল, তো বলছে যে আম্মু আমার অ্যাকোরিয়ামটা একটু ক্লিন করে দাও, তো সেই জন্য ছেলের অ্যাকোরিয়ামটা একটু ক্লিন করে দিলাম। আর মাছটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর লাগে। তোমরা যদি কেউ অ্যাকোরিয়ামের পানি কালার করতে চাও তাহলে কিন্তু এই নীল থেকে এক ফোঁটা নীল দিয়ে দিলে পানিটা কালার হয়ে যাবে। তো আমার নীলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, মাছটা নীল নীল কালার সেজন্য বোঝাই যাবে না এখানে মাছ দেওয়া হয়েছে, সেজন্য পানিটা একটু ফ্লে আমি আরও একটু পানি অ্যাড করে নিলাম। তো এখন কিন্তু দেখতে সুন্দর লাগবে। আজকে অনেক মজার লোভনীয় একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই যে কিছুদিন আগে দেখেছো আমি গরুর মাংসের শুটকি করেছিলাম, সেটাই আজকে রান্না করব। প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এবার চুলায় দিয়ে দিলাম। এটা যতক্ষণ সেদ্ধ না হবে, নরম হয়ে আসবে, ততক্ষণ কিন্তু এটা চুলায় রেখে অনবরত জাল দিতে হবে। এদিকে এই যে বাবা ছেলে রেডি, প্রতিদিনের মতো জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। বাবা ছেলেকে স্যান্ডেল দিয়েছে, সেটা তার পছন্দ হয়নি, সে তার পছন্দ মতো স্যান্ডেল পরে নামাজে যাবে। তো এটাই নিয়ে একটু বাবার সাথে দুষ্টুমি করছিল। নামাজ পড়ে চলে এসেছে বাবা আর ছেলে। এদিকে আম এনেছে আর এনেছে ড্রাগন। তো এই যে আম আর ড্রাগন, ড্রাগন কাটা হয়নি, কিছুটা আম কেটে দিলাম তোমাদের ভাইয়াকে। তোমাদের ভাইয়া আর আমি একটু একসাথে বসে আম খাবো আর গল্প করব। দুপুরে বেশি কিছু রান্না করব না, আজকে শুধু গরুর মাংসের শুটকিটাই রান্না করব, যেহেতু আজকে বাবার বাড়িতে দাওয়াত আছে সেজন্য চিন্তা করলাম বেশি কিছু আর পোলাও টোলাও এগুলো রান্না করব না, শুধু গরুর মাংসের শুটকিটাই রান্না করব। তো এই যে গরুর মাংসের শুটকিটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম একটা পাটার নুড়া না নুড়া সম্ভবত বলে, যে যেটা বলে সেটা দিয়ে কিন্তু এরকম ছেঁচা দিতে হবে, তাহলে কিন্তু এই যে ভেঙে আসবে। তো এভাবে কিন্তু আমার কাছে পছন্দ হয়নি, ভালোভাবে গুঁড়া গুঁড়া হয়নি। তো এবার আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, তারপরে দেখো কত সুন্দর ঝুড়ি ঝুড়ি হয়েছে। এটা আমার কাছে পারফেক্ট লেগেছে। তো যারা এভাবে করতে আসলে আমার কাছে ঝামেলা লেগেছে, তো সেই জন্য ব্লেন্ডারে দিয়ে দিলাম এবং খুব সুন্দর ঝুড়ি হয়েছে। আর এই ঝুড়িটা এখন রান্না করে নিব। তো এখানে তেলের পরিমাণটা বেশি দিতে হবে, যেহেতু গরুর গোশের ঝুড়িটা অনেকখানি পরিমাণ হয়েছে। তো একা খাবো না, বাবার বাড়িতে দিব, সেজো যাকে দিব, তো চিন্তা করলাম সবটুকুই আজকে রান্না করব।
তো তেলটা গরম হয়ে আসলে এখানে গরম মশলা দিয়ে দিলাম কিছুটা এলাচ, দারচিনি, পাঁচ ছয়টা গোলমরিচ সব কিছু দিয়ে ভালোভাবে ভেজে তারপরে এখানে প্রায় দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। এবার এখানে আদা পেস্ট, রসুন পেস্ট, ধনে পাউডার, হলুদ পাউডার সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব মশলাটা। আর এখানে মশলা কষানোর জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব, তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হবে আর খেতেও ভালো লাগবে। যারা গরু শুটকি এখনও খাওনি তারা একবার হলেও ট্রাই করে দেখবে, রেসিপিটা কিন্তু দারুণ হয়েছিল। তো এখানে যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর ঝালের পরিমাণটা একটু বেশি দিব। এই যে শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। তো এই যে সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দেখো কত সুন্দর একটা কালার এসেছে এবং তেল ছেড়ে দিয়েছে। এখন যে গরুর ঝুরা মাংসটা আছে সেগুলো এখানে অ্যাড করে দিব। খুব সুন্দর ঝুরা হয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। আমি আশা করি সবাই কিন্তু এই মাংসটা খেতে পছন্দ করো। ইভেন আমার কিন্তু খুবই ফেভারেট এরকম ঝুরা মাংসের রেসিপি। তো এখন সম্পূর্ণ মশলার সাথে ঝুরা মাংসটা ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে কিছু পরিমাণ পানি দিয়ে কষানো হবে যাতে মশলাটা মাংসের ভিতরে খুব সুন্দরভাবে মিশে যায়। তো আমি কিন্তু এখানে গরম পানি দিয়ে দিলাম। সকালে ইন্ডাকশন নামিয়েছিলাম, এখন গ্যাস আসার পরে ইন্ডাকশনটা উঠিয়ে রাখলাম। তো এখন চুলায় রান্না করছি। প্রায় তিন চার কাপ পরিমাণ এখানে আমি গরম পানি দিয়ে তারপরে এটা ঢেকে রাখবো। এবার এখানে ছয় সাতটা পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে ঢেকে রাখলাম। তো এদিকে কিন্তু আমার গরুর মাংসের শুটকি রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এখানে আমি দিয়ে দিব কিছুটা গোটা রসুন। আর তোমরা যদি ঝোল ঝোল খেতে চাও তাহলে একটু ঝোল রাখতে পারো, আর যদি একদম ভাজা ভাজা খেতে চাও সেটাও ভালো লাগে, তবে একটু হালকা একটু মাখো মাখো ঝোল থাকলে টেস্টি লাগে, যেহেতু এটা শুটকি। তো এদিকে আমি কিছুটা গরম মশলা অ্যাড করে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে পরিবেশন করে নিব। তো এই তো আমার গরুর মাংসের শুটকি রেসিপি তৈরি হয়ে গিয়েছে। দেখতে যেরকম হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছে, পারফেক্ট হয়েছিল। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও সকল আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।